আজকে আপনাদেরকে শপথ নিতে হবে, আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে, সরকারকে যতক্ষণ না আমরা উৎখাত করছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কি আন্দোলন চলবে তো? চলবে? লড়াই করবেন তো? তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী দেখে ভয় পাবেন না তো? তাদের মুখের উপরে উত্তর দেবেন তো? পরিষ্কার কথা বলে দিচ্ছি রাজ্য সভাপতি হিসেবে, মার খেয়ে কাঁদতে কাঁদতে আসবেন না, মার দিয়ে আসুন, বাকিটা সুকান্ত মজুমদার দেখে নেবে। মার খেয়ে কাঁদতে কাঁদতে এলে কিচ্ছু হবে না, কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। আর আপনারা যদি মার দিয়ে ফিরে আসতে পারেন, কাউকে আমরা প্রথমে আক্রমণ করব না, করিও না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। বিজেপি যেখানে সরকারে আছে সেখানে আমরা কাউকে মারি না, ধরি না, কিচ্ছু করি না। আমি কাল ফোঁস করতে বলেছেন, তাই তো? হ্যাঁ, কে ফোঁস করে? সাপ। মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলছে না। ছোটবেলায় আমরা কবিতা পড়েছিলাম বাপুরাম সাপুরে, হ্যাঁ, তাতে একটা লাইন আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। সেই সাপ জ্যান্ত কটা আনতে বলেছে? গোটা দুই আন্ত। দেখেছেন, ঠিক কবি আগেই বুঝতে পেরেছিল দুই খালা সাপ জন্মাবে। হ্যাঁ, তারপরে লাইন কি আছে? সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেবো। তো বিজেপিকে যদি ফোঁস করতে আসেন, বিজেপি কিন্তু ডান্ডা ব্যবহার করবে, আগেই বলে দিলাম, বিধিবদ্ধ সতর্কীকরণ। সেজন্য ফোঁস ফাঁস ঠুস ঠাস এগুলো বন্ধ করুন। যে কটা টাকা জোগাড় করতে পারছেন, কামাতে পারছেন, বিক্রি করে বালি, ইট, সিমেন্ট, কয়লা চুরি করে 26-এর আগে অবধি করে নিন, কারণ 26-এর পর বিজেপির বুলডোজার সরকার তৈরি হবে এই পশ্চিমবঙ্গে, বিজেপির সরকার গঠন হবে। বাঁকুড়া লোকসভার মানুষ, এই লোকসভা নির্বাচনে আমরা সামান্য কিছু ভোটে এখানে হেরেছি। বাঁকুড়ার লোকসভার মানুষ মনে করেছিল হয়তো যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে হয়তো তৃণমূল কংগ্রেসের উন্নয়ন হবে, কিন্তু আমরা দেখলাম কি হলো, যখন নতুন বিধায়ক সাংসদ হলো, কি নাম, কি চক্রবর্তী যেন, হ্যাঁ, অরূপ চক্রবর্তী, কেউ কেউ আবার কয়লা চক্রবর্তী বলে তাকে। আর আমি বুঝে পাই না, তৃণমূলে যতগুলো অরূপ আছে, সেখানে অরূপ চক্রবর্তী হোক, ওখানে অরূপ রায় হোক, বা ওখানে অরূপ স্বরূপ হোক, টালিগঞ্জের সব বেটা চোর, মার্কা মারা চোর যত আছে। তাকে ভোট দিয়েছিল, ভেবেছিল আমাদের উন্নয়ন করবে। প্রথম দিন দেখে অবাক, আমি তো দ্বিতীয়বারের সাংসদ। অরূপবাবু ব্যক্তিগত জীবনে কি করে জানি না, আমি 10 বছর কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়েছি, 1 বছর স্কুলে মাস্টারমশাইগিরি করেছি, তারপরেও এত টাকা হয়নি দুবার সাংসদ হওয়ার পর যে আমার জেলার পার্টির সকল নেতৃত্বকে এরোপ্লেনে টিকিট কেটে তাকে দিল্লি নিয়ে যাব। অরূপবাবু এত বালির টাকা না কয়লার টাকা, কিসের টাকা চুরি করেছে, সাংসদ হওয়ার পর সবাইকে প্লেনে চড়িয়ে নিয়ে চলে গেল দিল্লি ঘোরাতে, চল সব চোরদেরকে গিয়ে দিল্লিতে দর্শন করে আসি। কিন্তু মনে রাখবেন, দিল্লি গিয়ে লাভ নেই, ওই চোরের বাহিনী কলকাতাতে কাজ করে, দিল্লি গেলে ফিউজ হয়ে যায়, ওখানে কাজ করতে পারে না।
দিল্লিতে চোরেদের চলে না, ওখানে ভারতবর্ষের চৌকিদার নরেন্দ্র মোদী আছে, যার লাঠি পেছনে পড়লে বড় বড় চোর সোজা হয়ে যায়। তোমার মতো চোর তো কোনো ব্যাপার না। চাটতে চাটতে এমন অবস্থা হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি দেখবেন এক ফোঁটা কালো দাগ থাকে না। আমাদের জুতোয় দাগ পাবেন, মমতা ব্যানার্জির হাওয়াই চটিতে দাগ পাবেন না। অরূপ থেকে স্বরূপ সবাই মিলে চাটছে, পুলিশও চাটছে, নেতাও চাটছে, চাটতে চাটতে পরিষ্কার করে দিচ্ছে, কোনো দাগ পাওয়া যাচ্ছে না। এখন পশ্চিমবঙ্গে চোরের প্রয়োজন হয় না, তৃণমূল নেতা আর পুলিশ মিলে চোরের কোম্পানি খুলে ফেলেছে। সেই কোম্পানির নাম হচ্ছে টিএমসি কোম্পানি, টাকা মারা কোম্পানি, সেই কোম্পানি শুরু করে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে, আপনার দলের কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায়? কোন মহিলা যদি তার এই ধরনের ব্যবসার সাথেও যুক্ত হয়, অর্থাৎ যদি এসকর্ট সার্ভিসও হয়, সেই মহিলাকে ধর্ষণ করার অধিকার কারো জন্মায় না। তার নিজের বডি, তার নিজের দেহ, যখন সে বলবে হ্যাঁ তখনই হ্যাঁ, অতএব না হলে না, এটা মেনে নেওয়া উচিত। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটোকল। তারপরে হলো হাঁসখালির ঘটনা। আপনারা নির্ভয় হন, আপনাদের এমপি নেই তো কি হয়েছে, আমাদের 12 জন এমপি আছে, 68 জন এখনো এমএলএ আছে, প্রত্যেকে আমরা আপনাদের সাথে দাঁড়িয়ে আছি। আর এই চোরেদেরকে সামনে বিধানসভা নির্বাচনে বাঁকুড়ার মানুষও ভোট দেবে না, বাঁকুড়ার মানুষও একটাও ভোট দেবে না, এই চোরেদেরকে পশ্চিমবঙ্গ ছাড়া করবে। তাই বন্ধুগণ, এই আন্দোলনকে আমাদেরকে চালিয়ে নিয়ে যেতে হবে। আমরা বলছি এটা সিস্টেমের ফেলিওর, এটা শাসনের ফেলিওর। এই শাসন যতদিন থাকবে ততদিন এই ধরনের একের পর এক ঘটনা ঘটবে। এখানে সিপি সরে গেল, কাজের কাজ হবে না, নতুন সিপি এসে সে আরো বেশি কাজ শুরু করবে, আরো বেশি চুরি শুরু করবে। তাই সিপি সরলে হবে না, সিপির পিসিটাকে সরতে হবে। পিসি সরলে পরে তবে পরে ঠিক হবে, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। আমরা প্রশাসনের কাছ থেকে পারমিশন পাওয়ার পরে এখানে মিউনিসিপ্যালিটি তালা দিয়ে রেখেছিল, কারণ মিউনিসিপ্যালিটি চাইছিল না। এই যে আমাদের পারমিশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম এবং পারমিশন পেয়েছিলাম। সরি, উল্টো হয়েছে, আমি দেখতে আমরা প্রশাসনের কাছে বলেছিলাম, পারমিশন চেয়েছিলাম এবং প্রশাসন আমাদেরকে পারমিশন দিয়েছিল। কিন্তু সেই পারমিশন দেওয়ার পরেও এখানকার চেয়ারম্যান, সে চেয়ারম্যানকে আমরা লিখিতভাবে জানিয়েছিলাম যে দুর্ভাগ্যের বিষয়, এইটুকু রাজনৈতিক শিষ্টাচার তাদের নেই।
চেয়ারম্যানকে লিখিত দেওয়া হয়েছে।
তারা ভাবছে যে এই আকাশ মুক্ত মঞ্চ যে তাদের পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তির মতো তারা ব্যবহার করছে এবং আজকে আমাদেরকে তালা লাগানো অবস্থায় কোর্টকে ঢুকতে হবে। তো দেখুন, বিজেপি এরকম করতে পারে, বিজেপিকে এবার তালা লাগিয়ে আটকানো যায় না। অনেকে চেষ্টা করেছিল রাম মন্দিরে তালা লাগিয়ে, 400 বছর সময় লেগেছে, কিন্তু আমরা সেখানে রামলালাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। তো।